গুড মর্নিং ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেক দিন পর ঝুমা তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলো, কারণ এখন ব্লগ দেওয়াই হচ্ছে না, একদমই দেওয়া হচ্ছে না ব্লগ। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে আগের মতো ব্লগ কেন আসছে না। তো বন্ধুরা, আমি এখন খুবই ব্যস্তর মাঝে আছি, কারণ ঘরে মিস্ত্রি লেগেছে, এর জন্য আমি সত্যি এতটা ব্যস্ততার মধ্যে আমি দিতে পারছি না, আর এবং বাড়ি থেকে ঠিকমতো বেরোতেও পারছি না। তোমাদেরকে ভিডিও দিই, মানে কোনো রকম আর কি, যখনই একটু ফাঁক পাই তখনই ভিডিও পোস্ট করে দিই। তো দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি ঘুরতে ঘুরতে মর্নিং ওয়াক করতে। তো আজকে ভাবলাম যেটা মর্নিং ওয়াক করতে করতে একটা ব্লগ ভিডিও দিয়ে দিই, তাই তোমাদের রিকোয়েস্টে এই ব্লগটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও আর কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো বন্ধুরা, এই পরিবেশটা কেমন লাগছে বলো? তো চলো সামনের দিকে যাচ্ছি। এটা একটা নতুন পরিবেশ, মানে আমি যেখানে থাকি তার থেকে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিটের রাস্তা। হাঁটতে হাঁটতে আমি এতদূর চলে এসেছি। সকালবেলা মর্নিং ওয়াকটা হয়ে যাবে আর তোমাদের একটা ব্লগও দেওয়া হয়ে যাবে। তো বলো কেমন লাগছে পরিবেশটা? আর সকালবেলা দেখো কত রকমের ফুল, এই দেখো, এগুলো যে বনো ফুল, দেখছো? এই ফুলগুলো কিন্তু গন্ধ আছে, বিশ্রী গন্ধ, সেরকম গন্ধ না। যে যার কর্মে বেরিয়ে পড়েছে। এই ফুলগুলো হচ্ছে মানে বাজে গন্ধ, কিন্তু ফুল তো ফুলই হয় না। দেখো চারিদিকে। তো পরিবেশটা কেমন লাগে অবশ্যই কিন্তু বলবে। শরীরটাকে একটু হালকা করতে হবে, সবাই বলছে ঝুমা দিয়ে একটু হাঁটো হাঁটো। তো দেখো এই ফুলগুলো খুব ভালো লাগে, এই যে এই ফুলগুলো দেখো বন্ধুরা, এই ফুলগুলো খুব ভালো লাগে। তো কাঠবিড়ালি, কাঠবিড়ালি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু বলবে কেমন লাগছে এই পরিবেশটা। দাদাভাই এখনও, বর এখনও ঘুমাচ্ছে, শাশুড়ি মা উঠে পড়েছেন। তা আমি বললাম একটু হেঁটে আসি, তো যে যার কর্মে, কর্ম না করলে পেটটা ভরবে কি করে বলো? কর্ম তো করতেই হবে না।
খুব ভালো লাগছে এই সকালবেলা হাঁটাটা না, শরীরের পক্ষে সত্যিই খুবই ভালো। আর তার থেকে হচ্ছে মর্নিং ওয়াকটা করা আরও ভালো। যত যাই খাও না কেন, যতই খাওয়া মেনটেন করো না কেন, শরীর কিন্তু কমবে না। যত হাঁটবে তত শরীর কমবে, তাই তো বন্ধুরা? বাড়ি গিয়ে বাকি কাজগুলো আছে করতে হবে, তারপরে স্নান করব, পুজো দেবো। আজকে একটু সবজি আনতে যেতে হবে, একটা সবজি নেই ঘরে, বুঝলে বন্ধুরা? দেখো কত কেউ হাঁটছে, ওই দেখো। আর এগুলো হচ্ছে সব কোয়ার্টার, রেল কোয়ার্টার। এখানে বেশিরভাগ সব রেল কোয়ার্টার, কোনো পাশেই মানে রেল লাইন আছে। এই দেখো কত রকম ফুল, এই ফুলগুলো ভাজা খায় কিন্তু জানো বন্ধুরা, এই ফুলগুলো কিন্তু ভাজা খায়। এই দেখো, দেখেছো, এই ফুলগুলো ভাজা খাই। আমার দিদা যখন বেঁচে ছিল তখন আমাকে ভাজা খাওয়াতো, খেয়েছি অনেক। কালকে ঝড় হয়েছে আমাদের এখানে, ঝড়ে দেখো গাছের গাছের ডাল ভেঙে পড়েছে। এই দেখো, ঠিক আছে, গাছের ডাল ভেঙে পড়েছে, এত ঝড় হয়েছে কালকে, ভালো রকম ঝড় হয়েছে আমাদের এখানে। কত কারো যে ক্ষতি হয় ঝড়ে, কি বলবো। এটা কিন্তু শরীরটা কিন্তু ফিট লাগছে, হাঁটছি তো শরীরটা খুব ভালো লাগে সত্যি। সকালবেলা হাঁটলে দেখো পাখিগুলো কেমন উঠছে, পাখিগুলো আনন্দ পাচ্ছে। বাবা বাবা এত গরম পড়েছিল কদিন, কি বলবো। কি বৃষ্টি। আর ওটা দেখো ট্রান্সমিটার, দেখতে পাচ্ছ? কারেন্টের ফুল ভোল্টেজ না কি ভোল্টেজ কারেন্ট, আওয়াজ শুনতে পাচ্ছ? দেখো তো চলো, এক শালিক দেখলে কার দিন ভালো যায়? আমার কিন্তু ভালো যায়। ওই দেখো এক শালিক, এক শালিক দেখলে কিন্তু আমার দিন ভালো যায়, সত্যি ভালো যায়। কার অনেকে বলে যে এক শালিক দেখা ভালো, মানে এক শালিক দেখা ভালো, দুই শালিক দেখা ভালো, কিন্তু আমার এক শালিক দেখলে দিন ভালো যায় বন্ধুরা। দেখো সব কোয়ার্টার, চারিদিকে সব রেল কোয়ার্টার। এই দেখো এখানে বেশিরভাগ লোকই রেল কোয়ার্টারে থাকে, সব কোয়ার্টারে থাকে বেশিরভাগ। পাখির ডাক শুনতে পাচ্ছ বন্ধুরা? দেখো পাখির ডাক। কি রে? হ্যাঁ কি ভয় লাগে কুকুর দেখে, যে যার মতো সব দৌড়িচ্ছে, পায়ে লাগছে কেন?
কি ভালো, কি মিষ্টি, দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল। গুড়ি গুড়ি পড়ছে, হ্যাঁ হ্যাঁ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল। এই যে দেখো বন্ধুরা, এগুলো কিনলাম, এগুলো হচ্ছে আম পাতা কচি কচি, এগুলো দরকার আমার। দেখো হাঁটাও হয়ে গেল, মর্নিং করা হয়ে গেল, যেগুলো দরকার ছিল খুঁজে পাচ্ছিলাম না সেগুলো পেয়ে গেলাম, খুব আনন্দ লাগছে। তো চলো, এই দেখো আমার বাড়ির সামনে এই মাঠটা, চলে আসলাম হাঁটতে হাঁটতে, দেখেছো? এবার বাড়ির দিকে যাচ্ছি। এগুলো কি ফুল সব পড়ে রয়েছে, কি ফুল এগুলো পড়ে রয়েছে? কত কচুর শাক হয়েছে, কচুর শাক খেতে সেই লাগে, আমার তো খুব ভালো লাগে। চলো দেখো বাড়ির সামনে চলে এসেছি হাঁটতে হাঁটতে। চলো বাড়ির দিকে চলে এসেছি। অনেক হাঁটা হলো আজকে, হাঁটাও হয়ে গেল, মর্নিং ওয়াক হয়ে গেল, ঘোরা হয়ে গেল। এই একটা জিনিস, এই গোবর, বাবা বাবা এত গন্ধ, হুম গন্ধ লাগছে, গন্ধ লাগছে না?
গন্ধ লাগলেও করতে হবে না, সামনের পর।
সেটা এই গোবর গরু ছাড়া এগে মেগে।
এই গোবর দেখে ঘৃণা কত বাদ আর কি গোবর
না না ঘেন্না না, ওই যে যখন জল পড়ে না কেন বিচ্ছিরি গন্ধ হয় না, এমনি তুলে রাখে ঠিক আছে। চলো এসে বাড়িতে।
ওই বিড়ালটা কি করলা? ওই বিড়ালটা ছাড়াও নি, ছাড়িয়ে ফেলে দাও, কে খাবে অত? গাছে পড়েছিল কেন? তো দেখো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। এবার কাজ সারতে হবে, কাজ করতে হবে। আর এইগুলোকে এখন ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রাখতে হবে এগুলো। বেশ বন্ধুরা, বাকি কাজ করে নিই। Tata, bye.